নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের গল্প সংগ্রহ থেকে নেয়া কবিতার জন্ম। বল্টুদা আমাকে বললে, শুক্তিগাছার নাম শুনেছিস কখনো? আমি বললাম না। বল্টুদা খুব উদাস মতন হয়ে আকাশের দিকে চোখ তুলে কবির মতন বললে, সে এক আশ্চর্য জায়গা, সেখানে পুকুর ভরা কোকিল দোয়েল পাপিয়া, গাছ ভরা রুই কাতলা চিংড়ি। আমি চমকে বললুম, কি বললে? ওহো, ভুল হয়েছে, মানে সেখানে গাছ ভরা কোকিল দোয়েল। বল্টুদা সে আধ ঘন্টা ধরে কীরকম কবি কবি মুখ করছে, কাকটাক দেখলেই কেন যেন দীর্ঘশ্বাস ফেলছে। আমার ভারী বিরক্তি ধরে গেল। আমার পিসতুতো ভাই ফুচুদা একবার কবি হয়ে ধোপার খাতায় পদ্য লিখেছিল, আর পিসিমশাই তার কান পাকড়ে ধরে ডন বৈঠক করিয়েছিলেন। সেই দুঃখে ফুচুদা আর কিছুতেই আইএ পাশ করতে পারল না। আর তারপর থেকে কারো কবি কবি মুখ দেখলেই ভারী বিচ্ছিরি লাগে আমার। আমি উঠে পড়লুম। বল্টুদা বললে, কোথাও যাচ্ছিস? চাটুজ্যেদের রোয়াকে, ওখানে টেনিদা আছে, হাবুল আছে। টেনিদার নাম শুনে বল্টুদা চটে গেল, বললে, ওই জুটেছে তোদের এক মুরব্বী, ওই টেনি, বাজে গল্পের ডিপো, খালি গাঁ গাঁ করে চেঁচাতে পারে। ওর চেলাগিরি না করলে বুঝি পেটের ভাত হজম হয় না। আমার কাছে একটু বসলে আমি কি তোকে কামড়ে দেব? আমি বললুম, তুমি যে কবি হয়ে যাচ্ছ, কাউকে কবি হতে দেখলেই আমার ভয় করে। বল্টুদা বললে, কেন ভয় করে? কবিরা কি মানুষ খায়? বাজে বকিস নি পেলা। কবিতা যে কখনো কখনো কি মহৎ কাজে লাগে সেইটে বোঝাবার জন্যেই তো তোকে আমি শুক্তিগাছার কথা বলছিলুম, কিন্তু তুই সমানে ছটফট করছিস। গল্পটা শুনতে চাস তো চুপ করে বসে থাক ওখানে। গল্প শুনতে কে আর না চায়। আমি নিম গাছটার তলায় বল্টুদার পাশেই বসে পড়লুম। বেশ মিষ্টি হাওয়া দিচ্ছিল আর টুপটুপ করে পড়ছিল পাকা নিমের ফল। ফলগুলো দিব্যি পাকা আঙুরের মতো দেখতে, কিন্তু মুখে দিলেই ওহ কি বিটকেল স্বাদ, আর কি যাচ্ছে তাই গন্ধ। বল্টুদা বললে, শুক্তিগাছা মানে সে এক অদ্ভুত জায়গা। সেখানে নদী কুলুকুলু করে গান গায়, সেখানে পাহাড় থেকে ঝর্ণা টানা নামে, সেখানে চাঁদিনী টাঁদিনী যেন কী সব হয়। দোয়েল, শ্যামা, বুলবুলি এরা তো আছেই, কিন্তু হলে কি হবে, শুক্তিগাছার মেসোমশাই কবিতার নাম শুনলেই আগুন হয়ে যান। তিনি বলেন, কবিরা মনীষী নয়, তাদের মাথা খারাপ, লোকগুলোকে ধরধরে খাঁচায় রেখে দেওয়া উচিত। স্কুলে কবিতার পড়া থাকলেও বাড়িতে কেউ তা চেঁচিয়ে পড়তে সাহস পেত না। যদি মিহি সুরেও কারো গলা দিয়ে বেরিয়েছে,
কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল।
সঙ্গে সঙ্গে মেসোমশাই তাকে ঘোড়া ঘোড়া ঘাস ঘাসের ত্রৈরাশিক অঙ্ক দিয়ে বসিয়ে দিয়েছেন। বললে বিশ্বাস করবি নে পেলা, সেই মেসোমশাইয়ের ছোট ছেলে পোকন কবি হয়ে গেল।
কি করে যে হলো সেও এক তাজ্জব ব্যাপার। ছেলেবেলা থেকেই দাঁতে পোকা বলে ওর ঠাকুমা ওই নাম দিয়েছিল ওকে। প্রায়ই ওর পোকা খাওয়া দাঁতে যন্ত্রণা শুরু হতো, আর অমনি কাউ মাও শব্দে চেঁচাতে শুরু করত পোকন। একদিন তা থেকেই বল্টুদা একটু থামল। হারে পেলা, কি যেন ব্যথা টেথা থেকেই প্রথম কবিতা গজিয়েছিল। মানে ক্রৌঞ্চ নামে একজন বেয়াদব বাল্মীকি নামে একটা পাখিকে। আমি বললুম, ধুত, যা তা বলছো। ও, তাহলে বোধহয় বাল্মীকি বলে একজন ক্রৌঞ্চ নিষাদ বলে কাকে মেরে ফেলেছিল। আমি বিরক্ত হয়ে বললুম, কি আবল তাবল বকছ বল্টুদা, মহাকবি বাল্মীকির কবিত্ব লাভ কি করে হলো তাও তুমি ভুলে গেলে? থাম, তোকে আর শেখাতে হবে না। মানে খুব একটা কান্নাকাটির ব্যাপার থেকে কবিতা জন্মেছিল, এই তো। পোকনেরও তাই হলো। দাঁতের ব্যথায় কাঁদতে কাঁদতে হঠাৎ বলে বসল, হায় মোর এ কি দন্তশূল, যেন শত বলতার হুল, প্রাণ মোর করিল নির্মূল, বুঝিলাম বিধি প্রতিকূল। মাসিমা পোকা খাওয়া দাঁতের গোড়ায় কি যেন একটা পেস্ট করে দিচ্ছিলেন। পোকনের কবিতা শুনে তো চেঁচিয়ে পাড়া মাথায় করলেন। দাঁতের ব্যথায় পোকন বুঝি পাগল হয়ে গেল। শুনে পোকন বলল, পাগল কে কয় মোরে, অতিশয় যাতনার ঘোরে, সরস্বতী নামিলেন মগজে আমার, ডেকেছে কাব্যের বান, বিশ্ব এবে হবে তোলপাড়। তারপর কি যে হলো সে তো বুঝতেই পারছিস। প্রথমটা মেসোমশাই ভেবেছিলেন পোকন বুঝি মায়ের সঙ্গে ফাজলামি করছে। তিনি এসে পোকনের কান বরাবর এক রামচাটি তুললেন। তাতে পোকন বলে বসল, মেরো না মেরো না পিতা মোর গালে চর, কাব্যদেবী কাঁদিবেন করে ধরফর। শুনে মেসোমশাই হাঁ করে রইলেন কিছুক্ষণ। এ তো ঠিক ইয়ার্কির মতো শোনাচ্ছে না, গড়গড়িয়ে কবিতা বলে যাচ্ছে, তাতে ছন্দ আছে, মিলও আছে যে, কি সর্বনাশ। নির্ঘাত ভূতেই ধরেছে। আর ভূতে পেলে কে না জানে মানুষের অসাধ্য আর কিছু থাকে না, এমনকি অখাদ্যও না। ওঝার জুতো টুতো পর্যন্ত মুখে নিয়ে নাকি হামাগুড়ি দেয়। কাজেই ডাকো ওজা, লাগাও ঝাড়ফুঁক, ঝাঁটা সর্ষে এসব নিয়ে ওঝা এসে হাজির। তাকে দেখেই পোকন বলে উঠল, কাহারে মারিবে ঝাঁটা তুমি ভাই, সরিষা মারিবে কারে? ভূত নয় ভাই, সরস্বতী যে চেপেছেন মোর ঘাড়ে। ঝাঁটা নিয়ে তুমি চলে যাও সখা, সরিষা বাটিয়া খাও, ওজাগিরি আর ফলিও না হেতা, আমারে রেহাই দাও। ওজার হাত থেকে ঝাঁটা ফাটা সব পড়ে গেল। তার মুখের চেহারা দেখে মনে হলো এক্ষুনি সে কেঁদে ফেলবে। তারপর দুম করে পোকনকে একটা পেন্নাম করলে আর হাত জোড় করে মেসোমশাইকে বললে, আমাকে রেহাই দিন মশাই, এ আমার কম্ম নয়, ভূত পেতনি নয়, আরও জবর কিছু চড়াও হয়েছেন এনার উপর। কোনো ওঝার সাত দিনেই তাকে নড়াই। সর্ষে কেনার চার গণ্ডা পয়সা আমাকে দিয়ে দিন, আমি সরে পড়ি।
শুনে আমি বললুম, তাহলে সরস্বতী ওর ঘাড়ে চাপলেন? বল্টুদা বললে, বয়ে গেছে সরস্বতীর, তার তো আর খেয়ে দিয়ে কাজ নেই। আরে মা সরস্বতী এলে কি আর এইসব যাতা কবিতা বেরোতো? তাহলে তো কালিদাসের মেঘদূত বধ আর মাইকেলের কি বলে, কি বই লিখেছিলেন রে মাইকেল, গীতাঞ্জলি না ব্যাকরণ কৌমুদি? তোমার মুন্ডু। অন্যমনস্কভাবে একটা নিমফল তুলে নিয়ে চিবিয়ে ফেলল বল্টুদা। একবার চিবুতেই মুখটাকে কীরকম খাস্তা কচুরির মতো করে থুতু করে সেটা ফেলে দিলে। বললে, মরুগ্গে, সরস্বতী দয়া করলেও একটা মেঘনাদ কৌমুদি কিংবা গীতাঞ্জলি বট্টত কিছু লিখত, তা নয়, সমানে এসব আবোল তাবোল ছড়া কাটতে লাগলো। এই মনে কর মাসিমা বটি পেতে বসে ওল কাটছেন। পোকন অমনি বলে উঠল, জননী গো, কাটিও না ওল, হাত যদি করে চিরবির, প্রাণ তব হইবে অস্থির, লেগে যাবে ঘোর গণ্ডগোল। শেষ পর্যন্ত সবাই হাল ছেড়ে দিলে। যদি নিতান্তই কবি হওয়া পোকনের কপালে থাকে তাহলে খণ্ডাবে কে? তাও আবার সব সময় কবিত্ব ওর মগজে জাগিয়ে উঠত না। দাঁতের ব্যথা শুরু হলেই পোকন আর কান্নাকাটি করে না, তার বদলে কবিতা ছুটতে তাকে ওর মুখ দিয়ে। আজ যে হইল কবিতার বেগ হবে তাহা দুর্দমনীয়। দাঁতের ব্যথা যখন নেই তখন কিন্তু পোকন বেশ আছে, তোর আমার মতো খাচ্ছে দাচ্ছে,
বাঁশি বাজাচ্ছে।
পড়া না পেরে ক্লাসে নীল ডাউন হচ্ছে, ফুটবল খেলতে গিয়ে গোবরে আছাড় খাচ্ছে, মানে একদম স্বাভাবিক। কিন্তু যে একবার দাঁতে কনকনানি আরম্ভ হলো, অমনি হা রে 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 করে ছুটে বেরোলো ওর কবিতা, একেবারে দুর্দমনীয়। সবাই জিজ্ঞেস করত, দাঁতের ব্যথা হলে তুই কবিতা বানাস কি করে? পোকন বলতো, আমি জানি না, কেমন যেন পেটের ভেতর থেকে আপনিই ঝাঁপ দিয়ে বেরিয়ে আসে। দাঁতের ব্যথা নিয়ে বকবক করতে তোর ভালো লাগে? ভালো মন্দ জানি না, কবিতা না ওড়ে আমি থাকতেই পারি না। এমনি চলছিল। হয়তো পোকন বড় হয়ে দুর্দান্ত কবি হতো, দন্তশূল আরও আরও বাড়ত, আর তার ঠেলায় কি বলে ওই যে নোবেল প্রাইজ না উপন্যাস প্রাইজ কি একটা আছে, টপাস করে সেটাও পেয়ে যেতে পারত একদিন। সব হতো যদি না একদিন ছোট মামা শুক্তিগাছে আসতেন। আমার ছোট মামা মানে পোকনেরও ছোট মামা, মানে মাসিমা তো আমার ওই মায়ের বোন কিনা। ছোট মামা আবার কড়া লোক, তাই দাঁতের ডাক্তার। এদিকে তো ছোট মামাকে আসতে দেখে পোকন বেশ হাসি হাসি মুখে সামনে এসেছে। হয়তো ভেবেছে নিশ্চয় ভালো খাবার দাবার আছে তার সঙ্গে। কিন্তু পোকনের সেই হাসি হাসি দাঁতের দিকে একবার তাকিয়েই ছোট মামা আর্তনাদ করে উঠলেন, হরিবোল হরিবোল। আমি বললুম, হরিবোল কেন?
বোধহয় হরি বল, মানে কি ভয়ানক। বল্টুদা বললে, তা হতে পারে, তবে পোকারা সেসব নীলচে নীলচে কালো কালো নোংরা দাঁত দেখলে শুধু হরি নয়, কালী, দুঃখ, ছিন্নমস্তা, বাবা বৈদ্যনাথ সকলকে মনে পড়ে যায়। তারপর ছোট মামা কি করলেন জানিস? বাক্সে সব যন্তর টন্তর তার ছিলই। পোকনকে সন্দেশ খাওয়ানো দূরে থাক, পরদিনই তাকে একটা টেবিলের উপর চিৎ করে ফেলে কঠাং কঠাং করে তিনটে পোকাদাঁত উপড়ে দিলেন। আমি জিজ্ঞেস করলুম, তারপর? তারপর আর কি, সর্বনাশ হয়ে গেল পোকনের। দাঁতও গেল, কবিত্বও গেল। দাঁতে আর ব্যথা হয় না, কবিতাও আর গজগজিয়ে বেরিয়ে আসে না। এমনকি মাসিমা যখন সামনে বটি ফেলে কচকচ করে চাল কুমড়ো, মানকচু কিংবা পালং শাক কাটতে থাকেন, তখনও পোকন চুপ। এতদিন যে ঝিঝি পোকার মতন ঝিঝি করত, সে এখন শুয়োপোকার মতো নীরব। মেসোমশাই যে কি খুশি হলেন পেলা, সে আর তোকে কি বলবো। ছোট মামাকে মানে নিজের ছোট শালাকে খুব ভালো একটা স্যুট বানিয়ে দিলেন। আর বাড়িতে তিন দিন ঘটা করে হরির লুট হলো। তোকে তো আগেই বলেছি, কবিতার উপরে হারে হারে চটা ছিলেন মেসোমশাই। কিন্তু জানিস তো, ভগবান আছেন। আর ভগবানই বা বলবো কেন, সেই যে যিনি পোকনের ঘাড়ে চড়াও হয়েছিলেন আর ছোট মামার পাল্লায় পরে নেমে গেলেন, তিনিও তো ছিলেন। তার ফলে এই হলো যে মাসখানেক বাদে একদিন ঘোড়া ছুটিয়ে কোথায় যেতে যেতে উল্টে পড়লেন মেসোমশাই। আর কোথাও কিছু হলো না, কিন্তু দারুণ রকমের ছুট পেলেন ডান দিকের হাঁটুতে। কোমরেও কূপ লাগলো, হাঁটু ভাঙলো টাঙলো না, কোমরের ব্যথাও সারল। কিন্তু কিছুদিন যেতে না যেতেই বাত দেখা দিল হাঁটুতে আর কোমরে। জানিস তো, বাতের সঙ্গে কোনো চালাকির বাত চলে না। মেসোমশাইয়ের মতো দুধে লোকও জব্দ হয়ে গেলেন। বাতের ব্যথা উঠলে আর দশজন সাধারণ মানুষের মতো তিনি নিয়ম মাফিক উ আ কুই কাই করতেন। কিন্তু হঠাৎ একদিন কী যে হলো, ঘর খাপিয়ে চেঁচিয়ে উঠলেন তিনি, একে হেরি অকস্মাৎ, বিনা মেঘে বজ্রপাত, গোড়া হতে চিৎপাত, কোমরে গজালো বাত, আমারে করিল কাত, আছি খিছাইয়া দাঁত। বাস, শুরু হলো মেসোমশাইয়ের কাব্যচর্চা। দাঁত তোলবার পরে পোকন তো ভালো মানুষের মতো অঙ্কটঙ্ক কষতে লাগলো, কবিতার ধার দিয়েও আর যায় না। কিন্তু জানিস তো, বাত একবার হলে আর ছাড়ে না। চান্স পেয়ে মেসোমশাই সত্যি সত্যি কবি হয়ে গেলেন। মানে পোকনের মতো লাউ কুমড়ো কচু নিয়ে মুখে মুখে পদ্য না বানিয়ে খাতায় কাগজে লিখতে লাগলেন। সেই যে কালিদাস মেঘদূতকে বধ করাই বাল্মীকি বাল্মীকি বলে কাঁদতে কাঁদতে নিষাদ যেমন করে পদ্য বানিয়েছিল, তেমনি করে বাতের চোটে কাত হয়ে মেসোমশাই কবিতা লিখে দিতে দিস্তে কাগজ ভরে ফেললেন। কবিতা লিখলেই ছাপতে হয়। মেসোমশাইও একটা বই ছেপে ফেললেন, নাম দিলেন এ যে মোর ব্যথার কাকলি। আর বেরোবার সঙ্গে সঙ্গে লোকে কি ভীষণ ভালো বলতে লাগলো।
ক্রিটিকেরা সবাই বললে রামচরণবাবু সত্যিকারের কবি, যথার্থ বেদনা বোধ করিলে এইরূপ মহৎ কাব্য লেখা যায়। আরে যথার্থ বেদনা তো কি, বাতের ব্যথার সঙ্গে চালাকি, যখন ওঠে তখন টের পাইয়ে দেয় কত ধানে কত চাল হয়। পোকন তো নোবেল প্রাইজ পেল না, কিন্তু শোনা যাচ্ছে শিগগিরই মেসোমশাই দিল্লি টিল্লি থেকে কি যেন পুরস্কার পাবেন। তাই আর একখানা বই ছাপা হচ্ছে তার, তার নাম বাতায়ন। মানে জানলা টানলার কারবার নয়, বাতের ব্যথা থেকে লেখা বলেই বাতায়ন। সেজন্যে বলছিলুম পেলা, ব্যথা থেকেই কবিতার জন্ম হয়, আর কবিতা কি যে মহৎ জিনিস। বলতে বলতেই একটা নিমফল কুড়িয়ে নিয়ে চিবিয়ে ফেলল বল্টুদা, আর থুথু করে ফেলে দিলে সেটাকে। বিচ্ছিরি স্বাদে গন্ধে তার মুখখানা ঠিক মোছা ঘণ্টের মতো হয়ে গেল। আমি নিম গাছতলা থেকে উঠে পড়লুম। যাওয়ার সময় উপদেশ দিয়ে বলে গেলুম, বসে বসে আরও নিমের ফল চিবোও গোটা কয়েক, তোমারও মুখ দিয়ে গড়গড়িয়ে কবিতা বেরোতে থাকবে।